আমি দেখেছি অনেক ছেলেরা যারা একসময় প্রচুর কথা বলতো, সবার জন্য ভালো ভাবতো, সেই ছেলেগুলোই যেন আজকে চুপ করে যাচ্ছে। সেই ছেলেগুলোর যেন মুখে আজকে হাসি নেই। সেই ছেলেটা কারোর জন্য কিছু ভাবে না, কাউকে কিছু বলে না, কোনো কিছুতে থাকে। আজকে তার জীবনে কোনো বন্ধু থাকলো কি থাকলো না, আজকে তার জীবনে কেউ ভালোবাসলো কি ভালোবাসলো না, আজকে তার কোনো কিছু যায় আসে না। একটু গভীরে গিয়ে দেখলেই দেখতে পাবে যে সেই মানুষটা একটা সময় একটা মানুষকে নিজের সর্বস্ব দিয়ে ভালোবেসেছিল, কিন্তু একটা সময় সেই মানুষটাকে এত অপমান, এত লাঞ্ছনা, আর ছোট থেকে বড় কথা কোনো কিছুই দাম দেওয়া হয়নি। তার সমস্ত কিছু ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, তার সমস্ত আবেগকে পুড়িয়ে ফেলা হয়েছে। আজকে সেই মানুষটা চুপ করে যাবে না তো কি হবে? আজকে তার মধ্যে কোনো ইচ্ছা থাকবে কি করে? একটা মানুষ এসে সেই মানুষটাকে জ্যান্ত শেষ করে দিল। আজকে সেই মানুষটা শুধুমাত্র বাইরে থেকে বেঁচে আছে, আর ভেতর থেকে কি চলছে সেই মানুষটাই জানে। আজকে তাকে বেঁচে থাকতে হবে শুধুমাত্র তার পরিবারের জন্য, কারণ একটা ছেলে সারা জীবন অন্যের জন্য করে যায়, তাও সে নিজের জন্য কিছু চায় না, আর যাকে চেয়েছিল সে নিজের হয়নি।